অনেকদিন ধরেই বাড়ির সবার খুব আবদার হয়েছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু বিরিয়ানি বানানোর কথা চিন্তা করলেই যে আমার মাথার ঘাম ঝরে, কারণ অনেক খাটনি অনেক কাজ করতে হয়, কিন্তু কিছু করার নেই। বাড়ির লোক যখন আবদার করেছে তাহলে একবার তো বানিয়ে খেতেই হবে। এখানে তার জন্য নিয়ে নিয়েছি চিকেন, আর এটা এক কিলো চিকেন নিয়েছি, সাথে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, যাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করবো। সাথে এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। আজকে ভাজা চিকেনের বিরিয়ানি বানাবো, মানে নর্মাল বিরিয়ানি থেকে এটা একটু আলাদা আর খেতে দুর্দান্ত লাগে, দারুণ টেস্টি হয়, আমার বাড়িতে সবাই খুব ভালোবাসে। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে অল্প পরিমাণে এটাকে কিন্তু আবার মাংসটার সাথে ভালো করে মাখিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দিব সাথে টক দই, দু চামচ বড় চামচের দু চামচ ভরে টক দই দিয়ে দিয়েছি। এটাকেও ভালো করে মাখিয়ে রাখবো। জানোই তোমরা চিকেনে টক দই মাখিয়ে রাখলে তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর টেস্টটা তো ভালো হয়। সাথে বানাবো সেদ্ধ করবো চাল। এখানে জল গরম হয়ে গেছে, দিচ্ছি গরম মশলা, তার সাথে তেজপাতা, একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এখানে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে ধুয়ে সুন্দর করে দিয়ে দিলাম। সাথে নুন দিয়ে দিলাম অল্প একটু, আর দেবো এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে ভালো করে ওটাকেও মিশিয়ে দেবো। সাথে একটু তেল দিয়ে দিলাম। ভাতটা কিন্তু দারুণ ঝরঝরে হয় এতে, আর আমরা জানোই মানে আশি শতাংশ ভাতটাকে বানাতে হবে। এবার নিয়ে নিয়েছি চিকেনটা, তার চিকেনটা খানিকক্ষণ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে মেখে রাখবো। আর এরপরে কড়াইতে তেল দিয়ে একটা একটা করে চিকেনগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে চিকেনগুলো বানাবো, তাহলে যে চিকেনের যে টেস্ট আর যা মানে বিরিয়ানির টেস্ট, সেটা নর্মাল বিরিয়ানির থেকে অনেক অনেক বেশি স্বাদের হয়। তাই বলবো একবার কিন্তু অবশ্যই ট্রাই করো। এদিকে দেখো ভাত হয়ে গেছে, পুরো হাঁড়ির ওপরে ভাত চলে এসছে, ওটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এবার এইদিকে কড়াইতে তেল গরম করে তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এখানে এই যে দুটো বড় টমেটো এখানে পিওরে বানিয়ে রেখেছিলাম, মানে পিষে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে নুন দিয়ে দেবো। মশলার মধ্যে নুন দিলে কি হয় যে মশলাটা অনেক তাড়াতাড়ি কষানো হয়ে যায়, অ্যাটলিস্ট আমার তো তাই মনে হয়। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো না ধনে গুঁড়ো দিয়েছি। ধনে গুঁড়ো খুব বেশি লাগবে না কারণ আগেও দিয়েছি। সাথে লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বলে না যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু আগেই মানে মানে খাওয়ার আগে কিন্তু সেটা ভালো লাগে, তো সেরকমই সাথে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু জল দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষালে পরে এর তরকারির স্বাদটা মানে যে তাতেই না বিরিয়ানির স্বাদটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি এতে টক দই দিয়ে নিয়ে এবার এটাকেও ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এই ঝোলটাকে এবার ফোটাবো ভালো করে। ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এই যে সেদ্ধ করা আলু, এটা হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, আর এটাকে ভালো করে মিশিয়ে দেবো। আমার বাড়িতে লোক একটু আলু খেয়ে বেশি খেতে ভালোবাসে, যার জন্য একটু বেশি করে আলু দিয়েছি। সাথে এখানে ভাজা চিকেনটাও দিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না কারণ চিকেনটাও ভাজা আলুটাও সেদ্ধ করা, তাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে লেয়ারিং করছি। এখানে দেখো হাঁড়িতে নিয়ে নিচ্ছি ঝোল। বিরিয়ানির লেয়ারিংয়ে ঝোল দিলে পরে নিচে বেশি লাগে না, যার জন্য তার উপর দিয়ে অল্প পরিমাণে চাল দিয়ে এবার একে একে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এরপরে দিয়ে দেবো আলুগুলোকে পরিমাণ মতন, খুব বেশি দেবো না একদম নিচের তলাতে। তো এর ওপরে একটু ধনে পাতা কুচি আর তার সাথে দিয়ে দিচ্ছি কিন্তু একটু পুদিনা পাতা। এবার লেয়ারিংয়ে দেখো কি কি দিচ্ছি। এখানে দিচ্ছি কিন্তু দুধ গোলা আছে, এটার কোনো কেশর না, এটা হচ্ছে ফুড কালার দিয়েছিলাম একটু, তাই এত মানে সুন্দর হয়েছে রংটা।
আর ফুড কালার দিয়ে ভালো করে এর মধ্যে দিয়েছি বিরিয়ানি মশলা, তার উপর দিয়ে ধনে পাতা দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, সাথে লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে আবার আলুগুলো, আলুগুলো দিয়ে তারপর সাথে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে নিয়ে পুরো চিকেনটা দেবো না, কারণ চিকেনটা ঝোলেও একটু রাখবো যাতে আলাদা করে খাওয়া যায়। এবার এর মধ্যে পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবার এর উপর দিয়ে কিন্তু সুন্দর করে চালের লেয়ারিংটা করতে হবে, মানে ভাতের লেয়ারিংটা। উপর দিয়ে ভাত দিয়ে দিচ্ছি, পুরো ঢেকে দিয়েছি। এবার পুরো মানে পুরো ভাতটাই দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে এর মধ্যে কিন্তু এবার দিয়ে দিব একে একে করে, মানে তোমার যে পাতাগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে আছে ধনে পাতা, পুদিনা পাতা। অনেকে পুদিনা পাতা দেয়, দেয় না, আমি দেই, খুব সুন্দর গন্ধ হয়, দারুণ লাগে এর গন্ধটা। তো এরপরে এই যে গোলা জলটা ছিল, দুধ গোলা জল মানে কালার দিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু বেশি করেই গুলেছিলাম, মানে এটা দিলে পরে না এত সুন্দর রং হয়, তার সাথে খুব সুন্দর মানে টেস্টটাও খুব ভালো হয় দুধ দিলে পরে। সাথে ঘি দিয়ে দিলাম ওপর দিয়ে। এরপরে লেবুর রস, একটা লেবু কেটে নিয়েছিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। দিয়ে নিয়ে এবার ভালো করে এটাকে সবটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিন্তু দিব একটু এই যে আতর, মিঠে আতর দিচ্ছি আমি, কেওড়ার জল বা গোলাপ জল দিই না, অত গন্ধ আবার ভালো লাগে না। তো যার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটা তাওয়া, তাওয়ার উপরে এটা রেখে দিলাম। এটা মোটামুটি কিন্তু রেখে দেবো এবার কুড়ি থেকে তিরিশ মিনিট এইভাবে। তো এতে কিন্তু দারুণ সুন্দর বিরিয়ানি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, বাড়িতে সবাই খুব খুশি সত্যি। মানে এরকম একটা বিরিয়ানি যদি বাড়িতেই খাওয়া যায়, পাওয়া যায় আর কি, তাহলে কিন্তু বাইরে গিয়ে আর কেউ খেতে চাইবে না। একবার বাড়িতে বানিয়ে দেখো, একটু টাইম লাগে ঠিকই, কিন্তু তাতে কিন্তু বাড়ির লোকের অনেক বেশি আনন্দ হয়। আর ওদের আনন্দটা দেখে কিন্তু আমাদেরও খুব আনন্দ লাগে, কারণ সবাই এত ভালো করে খায়, এত কথা, এত সুন্দর সুন্দর কথা বলে যে না খুব ভালো হয়েছে, তাহলে কিন্তু মেহনতটা অনেক বেশি হয়। এখানে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ।